একঘেয়েমি চিকেন খেয়ে খেয়ে যখন চিকেন খেতে আর ভালো লাগে না, তখন একবার কিন্তু এইভাবে বানিয়ে দেখতে পারেন। কথা দিচ্ছি, মুখের স্বাদ কিন্তু ফিরে আসবে। তাই বাড়িতে অবশ্যই একবার হলেও বানিয়ে দেখবেন। এর জন্য প্রথমে আমি পাঁচশো গ্রাম চিকেন ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এরপর এখানে আমি স্বাদ মতো লবণ আর অল্প একটু হলুদের গুঁড়ো দিলাম, আর তিন চামচ মতো টক দই আমি ফেটিয়ে রেখেছিলাম সেটাও এখানে দিয়ে দিলাম। এরপর সবগুলোকে ভালোভাবে মাখিয়ে এখানে আমি আধ ঘন্টার মতো রেখে দেবো ম্যারিনেট করে। এরপর একটু মশলা তৈরি করতে হবে, তো সেই জন্য আদা আর রসুনের একটা মিহি পেস্ট বানিয়ে রেখেছি, তার সাথে ধনে পাতা আর চার পাঁচটা কাঁচা লঙ্কারও একটা মিহি পেস্ট আমি বানিয়ে রাখলাম। এরপর কড়াইয়ের মধ্যে সাদা তেল গরম করে নিয়ে সেখানে গোটা গরম মশলা ফোড়নে দিলাম, দারচিনি, এলাচ আর লবঙ্গ। তারপর কিছু পেঁয়াজ আমি একটু কুচি করে কেটে নিয়েছিলাম, একটা পেঁয়াজ এখানে আমি দিয়েছি বড় সাইজের, সেটা আমি একটু ভালোভাবে ভেজে নেব। তো পেঁয়াজটা কিন্তু লাল লাল করে ভেজে নিতে হবে, তো মিনিট দুয়েক মতো এটা ভাজতে থাকতে হবে। তারপর পেঁয়াজটা এই যে লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখানে আমি দু চামচ আদা আর রসুনের পেস্ট দিয়ে দিলাম, দিয়ে সবগুলোকেই ভালোভাবে ভাজতে থাকবো। আদা রসুন পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে গেলেই আমি এখানে ম্যারিনেট করে রাখা মাংসটা দিয়ে দেব। এরপর সেটাকে ঢাকা চাপা দিয়ে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। তো এখানে আমি মশলার সাথে মিশিয়ে নিয়ে পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে দেব। পাঁচ মিনিট পর ঢাকা খুলে আমি কয়েক টুকরো আলু এখানে দিয়ে দিলাম। এটা কিন্তু একদমই অপশনাল, আপনারা যদি আলু খেতে পছন্দ না করেন নাও দিতে পারেন, তবে আমার খুব ভালো লাগে সেই জন্য আমি দিলাম। এরপর আমি হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো আর হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো দিলাম। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, যেহেতু আমি পরে কাঁচা লঙ্কা দেবো তাই ঝালটা এখানে আমি কমই দিলাম। এরপর সবগুলোকে ভালোভাবে মিশিয়ে নিয়ে আবারও আমি দশ মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে চিকেনটা আর আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। দশ মিনিট পর মোটামুটি মাংস আর আলু সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি ধনেপাতা আর কাঁচা লঙ্কার যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। ধনেপাতা আরেকটু পরিমাণে বেশি হলেই ভালো হয়, তবে মানে রঙটা একটু সবুজ সবুজ হয়, কিন্তু আমার কাছে একটু কম ছিল আর এমনি গ্রীষ্মকালের দিন যেটুকু ছিল তার মধ্যে অনেকটা নষ্টও হয়ে গেছে, তাই যেটুকু বাদ দিয়ে বেরিয়েছে সেটুকুই দিলাম। তো মোটামুটি মাংস একদমই রেডি চিকেন। এটা আপনারা ভাতের সাথে বা রুটির সাথে সবের সাথে সার্ভ করতে পারেন, দারুণ টেস্টি হয় খেতে। একবার হলেও বাড়িতে কিন্তু বানিয়ে দেখবেন। তো আমি সেদিন ফ্রাইড রাইস বানিয়েছিলাম আর তার সাথে এই ধনিয়া চিকেন সার্ভ করেছিলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কিন্তু রান্নাটা কেমন লেগেছে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ পেজটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। ভালো থাকবেন সকলে।